আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আমার এই ভিডিওটা যারা দেখছো তারা সবাই ভালো আছো। তো আজকে আমরা প্রত্যুপকার গল্পের দ্বিতীয় নম্বর পার্টটি আলোচনা করব। তো চলো শুরু করে দিই। পার্ট নং 2। একদিন আশ্রয়দাতা আমায় বললেন, এই সময় অনেক লোক বাগদাদ যাইতেছে, স্বদেশে প্রতিগমন পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না। আমি সম্মত হইলাম। আমার সঙ্গে কিছু মাত্র অর্থ ছিল না। লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারলাম না। এখানে ব্যক্ত মানে কি? ব্যক্ত মানে হলো বলতে পারলাম না। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন, কিন্তু তৎকালে, তৎকাল মানে কি ওই সময়ে কিছু না বলিয়া মৌনাবলম্বন, মৌনাবলম্বন মানে নীরবতা পালন করিয়া রহিলেন। তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন, প্রস্থান দিবসে তাহা দেখিয়া আমি বিস্ময়াপন্ন হইলাম, মানে আশ্চর্যান্বিত হইলাম। একটি উৎকৃষ্ট অশ্ব অর্থাৎ ঘোড়া সুসজ্জিত হইয়া আছে, আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে। আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্ত, নিমিত্ত মানে কি জন্য, অর্থাৎ পরিচর্যা করিবার জন্য একটি ভৃত্য মানে বেতনভোগী প্রস্থানার্থে যাওয়া, প্রস্থানার্থে মানে কি যাওয়া প্রস্তুত হইয়া রহিয়াছে, অর্থাৎ যাওয়ার সময় যে তিনাকে পরিচর্যা করার জন্য এক বেতনভোগী কোনো কর্মচারীকে তিনি পরিচর্যা করার জন্য তিনি নিযুক্ত করে দিয়েছেন। তারপর প্রস্থান সময়ে উপস্থিত হইলে অর্থাৎ যাওয়ার সময় হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে, হস্তে মানে হাতে একটি স্বর্ণমুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকটে লইয়া গেলেন। তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করিয়া দিলেন। আমি আপনকার বসতি স্থানে অর্থাৎ ওই সময়ে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম, অর্থাৎ আমি ওই সময়ে মানে ওইখানে থাকা অবস্থায় এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম। এই জন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয়। ওই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম, আক্ষেপের বিষয় এই, আমি এই পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো উদ্দেশ পাইলাম না। যদি তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই, তাহা হইলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকে না। এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত, আহ্লাদিত মানে কি আনন্দিত হইয়া বলিলেন, আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে। মনস্কাম মানে মনের ইচ্ছা পূর্ণ হইয়াছে। আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সেই এই, অর্থাৎ আপনি যার কথা বললেন তিনিই আমি।
এই হতভাগ্যই আপনাকে এক মাস কাল আপনালয়ে রাখিয়াছিল। হতভাগ্য মানে কি? অর্থাৎ যার ভাগ্য অনেক খারাপ, অভাগা। তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম। সবিশেষ অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ, নিরীক্ষণ মানে কি? পর্যবেক্ষণ করিয়া তাহাকে চিনতে পারিলাম। আহ্লাদে পুলকিত, পুলকিত মানে কি? উল্লাসিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম। তাহার হস্ত ও পদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম। এমনকি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কোপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে, নিমিত্তে মানে কি? জানিবার জন্য নিতান্ত অর্থাৎ অনেক ব্যগ্র মানে আগ্রহ হইলাম। তখন তিনি বলিলেন, কতিপয় মানে কিছু সংখ্যক নিচু প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উপর তীব্র দোষারোপ করিয়াছে। এই জন্য অর্থাৎ সেই কারণে তদীয় মানে তার আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনীত হইয়াছি। আনীত হইয়াছি মানে আমাকে এখানে নিয়ে এসেছে। আসিবার সময় স্ত্রী পুত্র কন্যা দিগের সহিত দেখা করিতে দেয় নাই, বোধ করি আমার প্রাণদণ্ড হইবে। অতএব আপনার নিকট বিনীত বাক্যে প্রার্থনা এই, আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবার বর্গের নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন, তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হইব। তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্যেও প্রাণ নাশের আশঙ্কা করিবেন না, আপনি এই মুহূর্ত হইতেই স্বাধীন। এই বলিয়া পাথেয় স্বরূপ, পাথেয় স্বরূপ মানে কি? পথের সম্বল স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান অর্থাৎ পালায়ন করুন এবং স্নেহাস্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন। তো আজকে এতটুকু পর্যন্ত। আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।